আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ছাদের দ্বিতীয় অংশে চলে আসছি, যেখানে দেখেন কি সুন্দর একটা আম গাছে আম ঝুলছে। দেখেন কত সুন্দরভাবে দেখুন। হ্যাঁ, এখানে দেখেন সাদা পরিদের মেলা চলছে। আমার ছাদের দ্বিতীয় অংশে এখন সাদা পরিদের মেলা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, সাদা সিল্কি মুরগিগুলো, যাদেরকে আমি পরি বলে করেছি। আর এখানে পলিশ ক্যাপ আছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগিগুলো আমি আস্তে আস্তে বাড়াচ্ছি আমার ছাদে। তো ছাদের দ্বিতীয় অংশে এই সকালবেলা, হ্যাঁ এখন সকালবেলা, এখন সকাল 9টা বাজে। তো সকালে 9টা বাজে ওদেরকে সিল্কি মুরগিগুলোকে নতুনভাবে শেড থেকে উন্মুক্ত করলাম। হ্যাঁ, ওদের পুরান যে মুরগিগুলো আছে সেগুলো ওই সাইডে, ওই দেখুন ওদিকে ওরা ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে ওরা ঘুরছে। এরা হচ্ছে বাবা মা, আর তাদের সন্তানগুলোকে অবমুক্ত করা হয়েছে। এদের বয়স 4 মাস। হ্যাঁ বন্ধু, দেখেন কত কত সুন্দর, অনেকগুলো ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, এরা বিচরণ করছে। হ্যাঁ, বেশ আজকে থেকে মানে পার্মানেন্টভাবে ওদেরকে ছাড়া দেওয়া হলো। হ্যাঁ, এখন থেকে ওদেরকে এখানে অভ্যাস করাবো, যেহেতু ওরা অলরেডি ডিম পাড়ার জন্য। সিল্কি মুরগিগুলো কিন্তু 4.5 মাস বয়সে ডিম পাড়ে, বিশেষ করে আমার মুরগিগুলো। কার মুরগি কখন ডিম পাড়ে সেটা আমার দেখা জানার বিষয় না, কিন্তু আমার যে সিল্কি মুরগিগুলো আছে এরা 4 থেকে 4.5 মাস থেকে 5 মাসের মধ্যে ডিম পাড়ে। তো আমার ওর মাগুলা 4.5 মাসে ডিম পেরেছে, আর এদেরকেও আমি যা বুঝতেছি এরা মানে কিছুদিনের মধ্যে ডিমে আসবে, তাই ওদেরকে অবমুক্ত করে দিয়েছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ছাদ বাগানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আম গাছে মুকুল চলে আসছে। হ্যাঁ, আমি যদিও এখনও দানা বাঁধেনি। আর দেখেন বড়ি গাছগুলো সব ছাঁটাই করে দেওয়া হয়েছে, অনেক বড়ি খেয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন সিল্কি মুরগি একটা, হ্যাঁ এই যে আজকে ছেড়েছি এই যে শেড থেকে দেখতে পাচ্ছেন, এই শেডে কিন্তু কলমের লাইট ব্রাহ্মা আছে, ওই দেখেন ফাইটার আছে, এই দেখেন মিশির ফার্মে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দেখেন কলমের লাইট ব্রাহ্মাগুলো তো এখানে চলে আসছে। ও ভয় পাচ্ছে যেহেতু নতুন মানে আজকে ছাড়ছি তো, হ্যাঁ আজকে ছেড়ে দিয়েছি, তো এরা ভয় পাচ্ছে সম্ভবত। তো বন্ধুরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমার ছাদ বাগানে। দেখেন কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট একটা ফুল। দেখেন আমার ছাদে সব ধরনের ফুল আছে, গোলাপ ফুল, সাদা গোলাপ, লাল গোলাপ, হ্যাঁ এবং লাল এবং সাদা মিশ্রিত গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ আছে। এই হচ্ছে মাগুলো, এই যে মা বাবাগুলো দেখেন। হ্যাঁ, এটা হলো বোন, হ্যাঁ এটা হচ্ছে মা, বাবা নাই, কিন্তু এরাও কিন্তু মা বাবা ওই বাচ্চাগুলোর জন্য, কারণ ওই বাচ্চাগুলো এদের ডিম থেকে তা দিয়ে, হ্যাঁ দেশি মুরগি দিয়ে তা দিয়ে ওদেরকে মানে বড় করা হয়েছে। বাচ্চা ফোটানোর পরে অনেক বাচ্চা মারা গেছে সিল্কি, প্রায় আপনার 50টার মতো মারাই গেছে। দেখেন এই দেখেন, এটা ভয় পাচ্ছে, আসলে নতুন ছাড়ছে তো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে দেখেন মেহেদি গাছটা সারে করে দেওয়া হয়েছে। আর গাছে দেখেন কি পরিমাণ আম ঝুলছে, একটা থোকা কি পরিমাণ আম হয়েছে একটু দেখেন থোকায়। এখন কিন্তু কারো গাছে আম নাই, যারা 12 মাসে আম গাছ আছে তাদেরও মনে হয় এরকম থোকায় থোকায় আম আছে কিনা আমার জানা নাই। দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফাগুন মাস চলছে, পাতাগুলো লাল হয়ে ঝরে যাবে, কিন্তু আমগুলো দেখেন কালকে অনেকগুলো আম নিয়েছে ভর্তা খাওয়ার জন্য, কাঁচা আম। আর তারপরে দেখেন কত আম আছে, মানে একটা সাইডই দেখাচ্ছি, পুরোটা ঘুরে ঘুরে দেখালে প্রচুর আমে, হ্যাঁ দেখাতে দেখাতে পুরো ভিডিও শেষ হয়ে যাবে। তো আপনারা ইচ্ছা করলেই ছাদে এরকম একটি ছাদ বাগান করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ছাদে কিন্তু কাঁঠালও ইনশাআল্লাহ ধরে গিয়েছে। হ্যাঁ, দোয়া করবেন কাঁঠালগুলো যেন বড় হয়। হ্যাঁ, আমি জানি না কাঁঠাল এটা বড় হবে কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে সবগুলোই মুচি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কাঁঠালের সাইজও মাশাআল্লাহ, জানি না কতটুকু বড় হয়। আর এখন সিজনাল কাঁঠাল না 12 মাসে কাঁঠাল এখন আমি কনফার্ম না। আপনারা যদি কেউ জানে থাকেন যে এই সিজনে এখন কি কাঁঠাল এত বড় হয়েছে কিনা, তাহলে অবশ্যই সিজনাল, নাহলে 12 মাসে হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগিগুলো ঘুরছে, ভয়ও পাচ্ছে আমাকে। হ্যাঁ, যখন ছেড়ে দিয়েছে মুক্তভাবে ঘুরছে। আর এই দেখুন এটা বড়ি গাছগুলো সব ছাঁটাই করে দেওয়া হয়েছে। এটা আসলে এই যে নারকেলি কুল অথবা কুল বড়ে, এটা ডালাগুলো ছেড়ে দিয়েছি, ফালানোর জায়গা নাই দেখে এখানে রেখে দিয়েছি। শুকানোর পরে ওদেরকে হয়তো ভেঙে টুকরো টুকরো করে তারপরে বাইরে ফেলাই দিব। এখানে কোথায় ফেলাবো জায়গা নাই। ওই দেখেন সিল্কি মুরগি কিন্তু ডিম পাড়তে বসে, দেখতে পাচ্ছেন ওই যে ও কিন্তু ওখানে ডিম পাড়তে অলরেডি বসে, ওর বাবা মা কিন্তু ডিম পাড়তে বসে, আপনারা দেখতে পাচ্ছেন ডিম পাড়তে বসে। আসলে একটু দেখেন ওখানে কিন্তু ডিম পাড়তে বসে। হ্যাঁ বন্ধুরা, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই দেখুন আমার জামরুল গাছে ফুল কিন্তু চলে আসতেছে। এই দেখেন জামরুল গাছে ফুল আসছে, আপনারা খেয়াল করে দেখেন কত সুন্দর জামরুল গাছে ফুল আসতেছে। মাত্র শুরু হয়েছে আর কি, পরবর্তীতে আরও দেখানো যাবে ইনশাআল্লাহ। মাত্র এই যে দেখুন মাত্র ফুল ধরতেছে, আর এরা ঘুরছে। আর আমাদের সবেদা গাছ প্রত্যেক ভিডিওতে দেখায়, আজকেও দেখায়। দেখেন প্রচুর পরিমাণে সবেদা আছে। হ্যাঁ, 12 মাস সবেদা থাকে কোনো গাছে। আসলে আমার ছাদটার মধ্যে 12 মাসের জিনিস দিয়ে মানে ফল দিয়ে ভরে রেখে দিয়েছি। তো ইনশাআল্লাহ লেবু থেকে শুরু করে সব ধরনের ফলে 12 মাসে এবং 12 মাস আমার গাছে ফল থাকে। সে আম বলেন, তারপরে আতা বলেন, লেবু বলেন। এই দেখেন লেবু কিন্তু এটা কাগজের লেবু, এটা 12 মাসে না, এটা সিজনাল লেবু। দেখতে পাচ্ছেন লেবুগুলো, হ্যাঁ এগুলো সিজনাল লেবু। আর যেটা নিয়ে যে এটা হচ্ছে 12 মাস লেবু, এটা 12 মাস লেবু হয়।
তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এটা মালটা গাছ। দেখেন মালটা গাছে মালটা যদিও ধরে কিনা আমি জানি না, কোনোবার আমি ধরে মানে মালটা পাইনি। এবার বেশ কিছু ফুল আসছে, আমি জানি না থাকবে কিনা। আমার ছাদে মালটা এবং জাম্বুরা এই গাছগুলো ফল আমি নিতে পারি না। কেন নিতে পারি না? হয় মোটামুটি বেশ একটু বড় হয়ে ঝরে যায়। আপনার যদি কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ইনশাল্লাহ আমার ছাদে আম, বরই, পেয়ারা, তারপরে অন্যান্য আতা, কদবেল সব ধরনের ফল ইনশাল্লাহ খেয়েছি, কিন্তু মালটা খেতে পারি নাই। তবে খেয়েছিলাম ওই যে মালটার মতো দেখতে ছোটো সাইজ, ওটা কী বলে চায়না কমলা, চায়না কমলাগুলো খেয়েছিলাম, কিন্তু মিষ্টি হয় না, প্রচুর টক হয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন সিল্কি মুরগিগুলো বা পরি যদি বলি, সেগুলোকে অবমুক্ত করার কারণে ওরা কিছুটা ভয়ও পাচ্ছে। দেখেন জায়গা জায়গায় ছড়িয়ে ছিটে আছে। এগুলো আসলে তিন শেডের বাচ্চাগুলো একসাথে ছাড়ছি, যার কারণে হ্যাঁ এক একজনে এক একভাবে হ্যাঁ এক একজনের লাগে দল বেঁধে আছে আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার পুঁই শাকের গাছগুলোতে অলরেডি পুকুরি চলে আসছে, বা দেখেন এগুলো ডাটা খেয়ে ডাটাগুলো লাগানো হয়েছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। আর বন্ধুরা এই যে ইনসুলিন প্লান্ট, দেখেন ইনসুলিন প্লান্ট গাছে অলরেডি আমার নিচে থেকে পুকুরি বের করে অলরেডি শুরু করে দিয়েছে, বড় হচ্ছে। দেখতে পাচ্ছেন টমেটো গাছের টমেটো চলে আসছে। দেখেন টমেটো গাছটা মাশাআল্লাহ আপনা আপনি হয়েছে এবং খুব সুন্দর হয়েছে, বেশ ভালোভাবে সার্ভার করছে এবং প্রচুর টমেটো হয়েছে। আমি জানি না সবগুলো টমেটো টিকে কিনা। দেখতে পাচ্ছেন ওদেরকে একটু লাঠি দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা এই দেখুন আমার পলিশ ক্যাপগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, মানে আমি পিছনে, আমি আর পিছিয়ে পিছিয়ে ঘুরছি। দেখেন টমেটো গাছের টমেটো ঝুলছে, দেখেন প্রচুর গাছে প্রচুর টমেটো হয়ে গতবার খেয়েছিলাম, এবার খুব একটা পরিচর্যা করা হয়নি। দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি ডিম পাড়তে বসছে, ওই দেখেন ও ওখান থেকে ডিম পারবো। হ্যাঁ এই দেখেন এই সাইডে এই মুরগি, সিল্কি মুরগি কিন্তু প্রচুর ডিম দেয়, মানে একটা দেশি মুরগি থেকে অনেক বেশি ডিম পাড়ে এবং কুজে বসে না এবং আল্লাহর রহমতে প্রচুর ডিম পাড়ে। দেখতে পাচ্ছেন ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। তবে খুব আশ্চর্যজনক হলো সত্য, এবার গাছে আম খুব একটা মুকুল আসেনি, বিশেষ করে আমার বিরল জাতের গাছ যেমন বন্ধুরা ওই দেখেন মিয়াজাকি, বাড়ি 11, তারপরে ব্রুনাই কিং সবচেয়ে বড় জাতের যে আম গাছটা, দেখেন কত বড় বড় পাতা, দেখেন ব্রুনাই কিং। এবার আম পাইনি, একটা ফুলও নাই। গতবার আম আইছিল কিন্তু ঝড়ে পড়ে গিয়েছিল, এবার তো আমই পাইনি। এই যে মিয়াজাকি আম গাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন লেবু গাছ, দেখেন 12 মাসি লেবু, কি পরিমাণে লেবু হয়েছে। এরকম একটা গাছ যদি আপনাদের থাকে আর লেবু কিনতে হবে না। হ্যাঁ লেবু দেখেন এই চৈত মাসে প্রচুর দাম হয়। আর আমার তো বন্ধুরা দেখুন প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ ফল থাকে। এই দেখেন আমার পেয়ারা গাছে কিন্তু পেয়ারা ঝুলছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারা গাছটা হ্যাঁ আপনা আপনি হয়েছিল, দেখেন এখনও দেশি প্রজাতির বড়েও আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি এই যে শহরের বুকে সুন্দর একটা গ্রাম দেওয়ার চেষ্টা করেছি, যেখানে পাখি কিচিরমিচির ডাক। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন গাছে এখনও কিন্তু বড়ে আছে। দেখেন এটা দেশি বড়ই, টক মিষ্টি। দেখেন তেঁতুল গাছ থেকে শুরু করে দেখেন সব বড়ি গাছগুলো অলরেডি কাটা শুরু হয়ে গেছে, এগুলো কেটে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, বড়ি গাছটা কেটে দেবো। বড়ি গাছ কাটলে প্রচুর বড়ি হয়, আর না কাটলে বড়ি কম হয় বন্ধুরা। আর বড়ি বিশেষ করে যত কাটবেন তত গাছে প্রচুর বড়ি হবে। তো বন্ধুরা দেখতে পাইলেন আমার পুরো ছাদটা দ্বিতীয় অংশকে ঘুরে ঘুরে দেখানো হলো। অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার ছাদ বাগানটাকে সবাই শেয়ার করবেন, দেখবেন, সুন্দর সুন্দর মতামত দেবেন বন্ধুরা। একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা Howlader Agro BD, সেই ফেসবুকে ঢুকবেন না, Mizan agro BD, sorry Mizan agro BD পেজটাকে ঢুকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন বন্ধুরা। আর কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর আমার অনেক ফার্নিয়ার ফ্রেন্ডস আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা আজ আর নয়, বিদায় নেব। বিদায় নেওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর সবাই আমার ভিডিওগুলো উপভোগ করুন। খুদা হাফেজ।